আসসালামু আলাইকুম। ইয়েস ভাই, বাংলাদেশ জিতছে 101 রানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, কিন্তু পিছন দিক থেকে নেতৃত্ব কে দিয়েছে? সামনে থেকে হয়তো বা মেহেদী হাসান miraz দিছে, কিন্তু পিছন দিক থেকে কোচ salauddin সাহেব দিছে। কেননা আপনি এই টি-20 স্টাইলে কোনোদিনও বাংলাদেশকে দেখেছেন এইভাবে টেস্ট ক্রিকেটটা খেলে? আপনি টি-20 মেজাজে ক্রিকেট খেলতেছেন ভাই, এত সাহস আপনাকে কে দিছে? সো এই সাহসটা একমাত্র কোচ salauddin ছাড়া আর কেউ দিতে পারে না। এবং জাকের আলী অনিকের কথা আলাদাভাবে আপনাকে বলতে হবে, আপনি বোলিংয়ের কথা বাদ দেন, এই বোলিং পিচে জাকের আলী অনিকের মতো 91 রানের ইনিংস আসলে বাংলাদেশকে সাহস জুগিয়েছে। 250 রান ছিল, প্লাস 250 রানের যে টার্গেটটা বলেন, প্রায় 285 রানের টার্গেট, সেখানে এত বড় টার্গেট অ্যাচিভ করা আসলে কষ্টদায়ক ছিল ওয়েস্ট ইন্ডিজের জন্য। তারাও কাউন্টার অ্যাটাক করে ক্রিকেটটা খেলছে, কাউন্টার অ্যাটাক করে ক্রিকেটটা খেলেই তারা বিপদে পড়েছে। কিন্তু বাংলাদেশ কি করছে, সাহসিকতার সাথে এই ধরনের ক্রিকেট খেলছে, যা বাংলাদেশের জন্য বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন। বাংলাদেশ ক্রিকেট ম্যাচ, আমি জাস্ট একটা প্রশ্ন রাখতে চাই আপনাকে, আপনি কি এই খেলাটা মোবাইল বা টিভিতে দেখতে পারছেন? আপনি এই জয়ের সাক্ষী কি হইতে পারছেন? বাংলাদেশের 90% মানুষ ঘুমিয়েছিল, 10% মানুষ হয়তো বা ক্রিকেট ম্যাচটি দেখেছে। কিন্তু দিন শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট আসলে আর ফুরিয়ে যাবে না হয়তোবা, কিন্তু আমি চাই পার্সোনালি যে বাংলাদেশ ক্রিকেট আরো এগিয়ে যাক। এখন একটা টেস্ট ম্যাচ জিতে আপনি উঠতে পারবেন না, আপনাকে ধারাবাহিকতা হতে হবে। তো সেদিক থেকে আমি মেহেদী হাসান miraz বলেন, কিন্তু তাইজুলের ক্রেডিটটা দিতে ভোলা যাবে না ভাই। কেননা taijul islam যেটা করছে, 5 উইকেট নিছে এবং 5 উইকেটের সাথে সাথে বাংলাদেশকে সাহস যোগাইছে যে ভাই আমি একাই জিতাইতে পারবো, সাকিব নাই, ডাজন্ট ম্যাটার, আমি তো আছি। সো এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু আবারও বলতে চাই, সেটা হচ্ছে কোচ salauddin সাহেবের কথা। কোচ salauddin সাহেব বলেন, এত বড় সাহস আসলে বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত আমি দেখি নাই, এই ম্যাচে দেখলাম। যাই হোক, আমার কাছে প্রশ্ন একটাই রাখতে চাই, এই খেলাটাকে আপনি দেখেছেন কিনা টিভির সামনে, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, বাংলাদেশের আপনার কাছে কি মনে হয়, আর দুইজনই কিন্তু সিরিজ সেরা হয়েছে, ওদের জায়দেন শিল্ডস এবং বাংলাদেশের তাসকিন আহমেদ। আমার কাছে জিনিসটা পজিটিভলি লাগছে। তো আপনার কাছে কি মনে হয় প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।